আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে Dhoni Goriber Lorai এই নাটকের তেতাল্লিশ নম্বর পর্বটি নিয়ে কথা বলবো এবং কথা বলবো আগামী চৌচল্লিশ নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন S S Rifat studio. তো ভিডিও শুরু করার প্রথমে আমার মন্তব্য থাকবে যে Dhoni Goriber Lorai এই নাটকের যে পোস্টারটি ইয়া করা হয়েছে সেটি আসলে এই পোস্টারে ইয়া কোথায়, সাগরিকা কোথায়? গত পোস্টারে সাগরিকা ছিল কিন্তু সে পর্বের মূল ইয়াতে তাকে রাখা হয়নি এবং আজকের পোস্টারে দেখেন সাগরিকা নাই, কিন্তু মূল ইয়াতে সাগরিকা রাখা হয়েছে। এটা আসলে ঠিক না। এটা যদি তারা যদি ভালো করে মানে যেদিন যে মূল ইয়াতে থাকবে, যে সে কম স্ক্রিনে থাকে কম সময়, তাকে যদি আবার পরবর্তীতে স্ক্রিন টাইম দেওয়া হয় তাহলে তাকে পোস্টারে রাখেন, এটা সবচেয়ে বেশি বেটার হয়। তবে যাই হোক, তো চলুন ভিডিওর মূল ইয়াতে যাই, পর্বে যাই। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার তো শুরুতে তো প্রথমে আমরা দেখতে পাই যে সোহাগের বাবা সে যখন মরল বাড়িতে আসে মিষ্টি হাতে নিয়ে আসে এবং আমরা দেখতে পাই সে বউ তার বৌমাকে ডাকে, মানে রিমাকে ডাকে এবং সেখান থেকে আজগরুল্লাহ মরল এবং আহসানুল্লাহ মরল এবং আহসানুল্লাহ মরলের ওয়াইফ সে বেরিয়ে তারা বেরিয়ে এসে এবং সেখানে সে ডাকাডাকি করার এক পর্যায়ে বড় মরল মানে আজগরুল্লাহ মরল সে বলে, ছোট লোকের বাচ্চা তুই কেন রিমাকে ডাকছিস? তো তখন তাদের মধ্যে কিছু কথোপকথন হয় এবং এক পর্যায়ে আহসানুল্লাহ মরল সে মূল বিষয়টি ইয়ার বাবাকে, সোহাগের বাবাকে বলে দেয় যে তোর মেয়েকে ইয়া করার জন্য, মানে আমাদের মেয়েকে আমাদের বাড়িতে ফিরিয়ে আনার জন্য তোর সাথে এবং তোর ফ্যামিলির সাথে বা দাদা ভাই বা ভাইজান সে ভালো ব্যবহার করেছে, এই বিষয়গুলো ইয়া করে। তো তখন তাদের মধ্যে এক পর্যায়ে হাতাহাতির এক পর্যায়ে তখন আমরা দেখতে পাই যে সোহাগের বাবা সে বলে তুই আজগরুল্লাহ মরলকে বলে যে তুই আসলে একটা কাপুরুষ, কারণ তুই যদি কাপুরুষ না হতি তাহলে তুই এইভাবে এই কাজটি করতে না, তুই ইয়া কর, তুই কি জমিনে চলে আয়, তো তারপর আমি তোকে দেখে নিচ্ছি, আরও বিভিন্ন ধরনের হুমকি দেয়। তবে দেখা যাক ইয়া সোহাগের বাবা এবং সোহাগ তারা কি রিমাকে তাদের চেষ্টা মতো তারা কি ফিরিয়ে নিয়ে যেতে পারে কিনা সেটি দেখার বিষয়। তো পরবর্তীতে আমরা দেখতে পাই সোহাগের বাবা যখন বাড়িতে যায় এবং গিয়ে বলে যে মায়াকে নিয়ে আসতে পারেনি রিমাকে এবং বলে যে সেখান থেকে অপমান করা হয়েছে। তো তখন ইয়া সোহাগ সে যেতে চায় কিন্তু তাকে বাধা দেয়, সে তাকে যেতে দেয় না তার বাবা। এবং আমরা দেখতে পাই যে তারা ফিরে ইয়াতে ঘরে চলে যায় এবং পরবর্তীতে দেখানো হয় যে আহসানুল্লাহ মরল বা মরল বাড়ির সকল সদস্যরা মিলে তখন তারা কিছু একটা প্ল্যান করে কিভাবে রিমার বা ডিভোর্স বা অন্য কিছু ইয়া করা যায়। তো তখন সেইখানে আমরা দেখতে পাই যে রতন এবং সোহানার সম্পর্কটাও চলে আসে। তো বড় মরল ইয়া মাস্টার সাহেবকে বলে যে যদি ইয়া রতন সে যদি অন্য কিছু ইয়া করে বা রিমার ননদের বিষয়ে কোনো কথা বলে তাহলে তাকে মোটা অঙ্কের জরিমানা করবে, আর তাকে জরিমানা করবে। তো তখন মাস্টার জিজ্ঞেস করে যে মোটা অঙ্কের করবো না চিকন অঙ্কের করবো? তো তখন বলে যে মোটা অঙ্কের করবে। তো তখন মাস্টার বলে যে সে তো রতন তো কোনো কাজ কাম করে না, বেকার মানুষ, তাহলে দেবে কোথা থেকে? তো তারপর মোড়লের ছেলে বলে সেটা ওর ব্যাপার, যাই হোক। তারপর এখানে এই ইয়াটি স্ক্রিন টাইমটি শেষ করা হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে রিমা সে ঘরে বসে যখন কথা বলছিল তার ভাবিদের সাথে, তখনই আমরা বাহির থেকে সোহাগের আওয়াজ পাই এবং রিমা যখন বাইরে যেতে চায় তো তার ভাবিরা তাকে যেতে দেয় না এবং বলে যে তুমি এখানে থাকো, বাইরে যাই হয়ে যাক তুমি যাবে না। কিন্তু পরক্ষণে আমরা দেখতে পাই সেখানে ইয়া সুরুজ এবং রিমার ভাই এবং সেখান থেকে ইয়া তারা বেরিয়ে আসে এবং এক পর্যায়ে কথা কাটাকাটির পর্যায়ে আমরা দেখতে পাই সোহাগ সে ইয়া সুরুজ এবং ওর উপরে হামলা করে এবং এটা এসে রিমা দেখে ফেলে। তো তখন রিমা সরাসরি বলে দেয় এবং তা আমরা দেখতে পাই যে আজগরুল্লাহ মোড়লের গলাও ইয়া সোহাগ চেপে ধরে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে রিমা সেখান থেকে ছাড়িয়ে সোহাগকে একটা থাপ্পড় মারে এবং বলে যে চলে যেতে এবং আরও অনেক কথাবার্তা বলে। তারপর আমরা দেখতে পারি যে রিমা বলে যে সে তাকে ডিভোর্স দেবে। তো তখন সোহাগ সে একটু আপসেট হয়ে যায় এবং বলে যে তুমি আমার বউ, তোমার যেভাবে হোক আমার সংসার তোমাকে করতে হবে, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যাব। তবে দেখার বিষয় যে সোহাগ তারা আসলে ফিরিয়ে নিয়ে যেতে পারে কিনা। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে কি যে মাস্টার যখন সুলতানার সাথে কথা বলে এবং বলে যে একটা সংসার ভাঙা কত বড় পাপ, তো এখানে আমরা কি দেখতে পাই যে সুলতানা সে ইয়া করে যে আসলে এটা আমার দেখতে হবে যে আসলে রিমার কি সংসার ভাঙার পিছনে পিছনে বা রিমার ডিভোর্স দেওয়ার পিছনে কি কারো হাত আছে। তো এই বিষয়টা অবশ্যই আজকের পর্বের জন্য অত্যন্ত ভালো লেগেছে যে যেহেতু এটা রিমা হাতে নিয়েছে, সুলতানা হাতে নিয়েছে, তবু অবশ্যই সুলতানা এটি গাটিয়ে দেখবে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে ইয়া উকিল ম্যাডামের কাছে সোহাগ এবং সোহাগের বাবা যায় এবং সেখান থেকে উকিল ম্যাডাম সাজেশন দেয় যে আপনারা যে থানায় গিয়ে একটা চিঠি করুন, বাকিটা আমি দেখছি। তো পরবর্তীতে আমরা আরেক একটু দেখতে পাই যে রিমার সাথে ইয়া তার ছোটো মা কথা বলে এবং কথা বলা রিমাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রিমা বলে যে না আমি তাকে ডিভোর্স দিব, আমি আর তার সংসারে যেতে চাই না। কিন্তু তখন যখন বলে যে না মেয়েদের বিয়ে একবারই হয়, তো এটা এসে আবার রিমার মা শুনে ফেলে এবং তাদের মধ্যে আরও কিছু কথোপকথন হয়। তো তখন এক পর্যায়ে রিমার মা বলে যে এটি আমার মেয়ে ছোট লোকের সংসার করবে না, ছোট লোকের বাড়িতে যাবে না। তো তখন রিমা ছোট মা বলে যে আসলে তো ছোট লোক তো তারা না, ছোট লোক হচ্ছেন আপনারা। তো এই বিষয়গুলো যে কথাবার্তা বলা হয়। তবে এক পর্যায়ে কিন্তু এটিও লক্ষ্য করে করেছেন কিনা জানি না যে রিমার মা কিন্তু আবার রিমার ছোট মাকে বলে যে তুই যেরকম ছোট লোক সেরকম এই, মানে রিমার মাকেও কোনো অ্যাঙ্গেল ইয়াতে বসাতো, রিমার ছোট মাকেও কিন্তু রিমার মা সে ছোট লোক বলেছে। তবে দেখা যাক এখন রিমার মা সে কি করে, এটাই এখন দেখার বিষয়। কারণ আমাদের এখন তাকাতে হবে কি কয়েকটি জায়গায়, কয়েকটি জায়গার মধ্যে একটি জায়গা হচ্ছে আমরা যতদূর জানি যে রিম এদিকে রিমার বা সরি সোহাগ এবং সোহাগের বাবা কিন্তু কেস মামলা ইয়া করে কিছু করতে পারবে না। আমাদের তাকিয়ে থাকতে হবে রিমা ছোট মা এবং সুলতানার দিকে যে তারা কিছু করতে পারে কিনা। যদি তারা দুজন কিছু করতে পারে তাহলে ভালো, নয়তো গল্পের মোড় হয়তো অন্যদিকে ঘোরানো হবে। তো এখানে আমরা শেষ পর্যায়ে দেখতে পাই যে রতন, সোহানা, সোহাগ এবং লতিফ তারা থাকে। তো যখন হয়তো এখানে লতিফ সোহাগের সরি রতন সোহাগের কাছে সোহানাকে বিয়ে করার কথা বলবে, তো তখন লতিফ বলবে যে আমি তোর বোন সুলতানাকে বিয়ে করতে চাই, আমার কাছে কি তোর বোন সুলতানাকে বিয়ে দিবি? তো তখন তাদের মধ্যে এক পর্যায়ে হাতাহাতি হয়ে যাবে এবং সেখান থেকে আমরা দেখতে পারবো যে হয়তো রতন সে সোহাগকে মারবে, সেখান থেকে আবার ইয়ার মনে সোহানার মনে রতনের প্রতি ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, এটি হতে পারে। এবং আগামী পর্বে আরেকটি জিনিস আমরা দেখতে পারবো যে আমরা এটি দেখতে পারবো যে সুলতানা এবং লোটাস তারা মিলে রিমার কাছ থেকে সত্যিটা জানার চেষ্টা করবে। কতটুকু জানতে পারবে সেটি অবশ্যই আমরা ভিডিও ইয়াতে নাটকে দেখতে পারবো। এবং আমরা এটি দেখতে পারবো যে সুরজের মা সে সুরজকে বোঝাবে যে তোকে সামনে রেখে যে মরলরা যে ইয়া করছে সেটি কি তুই বুঝতে পারছিস না, বা ইয়া অন্য কিছু বোঝাবে। এবং আমরা এক পর্যায়ে এটিও দেখতে পারবো যে আগামী পর্বে আমরা যে মূল যে বিষয়টা দেখতে পারবো সেটি হচ্ছে যে আমরা দেখতে পারবো যে সোহাগ এবং সোহাগের বাবা সে তারা মরল বাড়িতে যাবে এবং সেইখানে গিয়ে মরলদের সাথে কথা হবে এবং মরলরা হয়তো এক পর্যায়ে বলবে যে যে তোরা মাছি হয়ে কেন আমাদের সাথে লড়তে আসিস? তো সেখানে সোহাগের বাবা বলবে যে ভুলে যাস না যে একটা মাছি কিন্তু নমরুদকে শায়েস্তা করার জন্য যথেষ্ট ছিল। তো এই সব বিষয়ে আমরা দেখতে পারবো আগামী পর্বের জন্য। তো চলুন কথা বলি যে আগামী চৌচল্লিশ নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী চৌচল্লিশ নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন এই বুধবার, মানে নয় তারিখ বুধবার দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।